সিভিল সার্জন কার্যালয় আপনারা যারা বিভিন্ন পদে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের ভিডিও ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার suggestion, প্রশ্ন প্যাটার্ন, বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন এবং স্বল্প সময়ে সেরা একটা প্রশ্ন নিতে চাইলে সিভিল সার্জন জব রিভিউ এই বইটি পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ এর মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। হোয়াটসঅ্যাপে আগে থেকে মানে আপনারা নক দেবেন না, ভিডিওটি শেষ অবধি দেখা না পর্যন্ত। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে আলোচনা করি কোন কোন টপিক্সের উপর প্রশ্ন আসে। সাধারণত বাংলায়, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই চারটা টপিক্সের উপর আপনাদের প্রশ্ন আসবে। শর্ট কোশ্চেন রিটেন পদ্ধতিতে পরীক্ষা হবে। আপনাদের কোন কোন টপিক্স পড়ে যাওয়া উচিত? বাংলার জন্য সন্ধি, সমাস, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, অনুচ্ছেদ। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, paragraph. গণিতের জন্য নবম দশম শ্রেণীর গণিত ভালো করে এ টু জেড দেখে যাবেন, বীজগণিত এবং পাটিগণিত। সাধারণ জ্ঞানের জন্য বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, ভাষা আন্দোলন, মুক্তিযোদ্ধা, সাম্প্রতিক সময় বলেই যে প্রশ্নগুলো আছে এগুলো অবশ্যই ভালো করে দেখে যাবেন। যেগুলো প্রচলিত সাধারণ জ্ঞান সেগুলো ভালো করে দেখে গেলেই হবে, এর বাইরে কিছু পড়ার দরকার নেই। এখন অনেকেরই প্রশ্ন যে আমরা শত পার্সেন্ট প্রশ্ন কমন পেতে চাই, এজন্য আমরা কি করতে পারি? এই জন্য বলবো যে এখানে যে টপিকসগুলো বলা হলো এই টপিকসগুলো আপনাদের নিজস্ব বই থেকে পড়েন, অথবা যদি নিজস্ব কোনো বই না থাকে বাজার থেকে যে কোনো বই সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন, অথবা এইখানে যে বইগুলোর নাম দেওয়া আছে এই বইগুলো যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন। তবে যদি বইগুলো সংগ্রহ করার মতন অ্যাবিলিটি না থাকে বা সময় না থাকে তাহলে সবগুলো বইয়ের পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। সবগুলো বইয়ের পিডিএফ এর মূল্য মাত্র একশো টাকা। আর আপনারা যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। আর এই সবগুলো বই থেকে আপনি অবশ্যই একশো পার্সেন্ট প্রশ্নই কমন পাবেন। এখন চলে যাই একটা বিগত সালের প্রশ্ন সমাধান করতে। দেখুন, একটা বিগত সালের প্রশ্ন সন্ধি বিচ্ছেদ করুন, মানে সন্ধি থেকে প্রশ্ন এসেছে। পরীক্ষা, পরিযোগ, শিক্ষা, পরীক্ষা ইত্যাদি, ইতিযোগ আদি ইত্যাদি, ষড়যন্ত্র, শর্ট প্লাস যন্ত্র, ষড়যন্ত্র, শিরোচ্ছেদ, শির প্লাস শিরোচ্ছেদ, প্রত্যুষ, প্রতি প্লাস উস, প্রত্যুষ। ব্যাস বাক্য লিখে সমাস নির্ণয় করুন, সমাস ব্যাস বাক্য। বাসা মরা, বাসাও মরা, দ্বন্দ্ব সমাস, পুরুষ সিংহ, পুরুষ সিংহের ন্যায়, উপমিত কর্মদ্বারায়, উপকূল, কুলের সম্ভাব্য অপব্যয় সমাস, গুরু ভক্তি, গুরুকে ভক্তি, তত্ত্ব চতুর্থ তৎপুরুষ সমাস, হাতা হাতে, হাতে হাতে যে যুদ্ধ, বেতিহার বহুব্রীহি সমাস। যুক্তবর্ণ ভেঙে লেখুন, হয় যোগ ম, জয় যোগ অঙ্গ, কয় যোগ স। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লেখুন। বাংলা সাহিত্যের আদি নিদর্শন কোনটি? চর্যাপদ। বাংলা গদ্যের জনক কাকে বলা হয়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। সতীদাহ প্রথা বিলুপ্ত করেন কে? রাজা রামমোহন রায়। একেই কি বলে সভ্যতা? একে কি বলে সভ্যতা? প্রহসনের লেখককে? মাইকেল মধুসূদন দত্ত। বনফুল কাব্যগ্রন্থের রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। অর্থ সহ বাগধারা ব্যবহার করে বাক্য রচনা করুন। অর্থাৎ সাপোষা অত্যন্ত গরিব, সাপোষা কর্মচারীদের নীরবে সবকিছু সহ্য করতে হয়। আদায় কাঁচকলা, শত্রুতা, ইলশে গুড়ি, গুড়ি গুড়ি বৃষ্টি, উনপাজরে, পাগলামি, গড্ডালগে প্রবাহ, অন্ধ অনুকরণ। Fill in the blanks with appropriate preposition. আর রায়ের পরে আপন বসে, টেল মি, টেল মি পরে অ্যাবাউট বসে, বিজি, বিজির পরে উইথ বসে, ফ্লোর, ফ্লোর পরে ওভার বসে। One, Ali is one my friend, one of, এখানে অফ বসবে। ট্রান্সলেট টু ইংলিশ, ইংরেজিতে ট্রান্সলেশন করো। আমার সাথে যোগাযোগ রেখো, Stay in touch with me বা কন্ট্যাক্ট উইথ মি। আমি কথা দিচ্ছি, I promise. পাখি গান গায়, Bird sings a song. আমি ক্রিকেট খেলতে ভালোবাসি, I love to play cricket. আমাদের কেউ উপস্থিত ছিল না, None of us are present. Change the voice, voice changing থেকে প্রশ্ন আসবে। এরপর আসি গণিতের ক্ষেত্রে আপনাদের জেনারেল যে গণিতগুলো আসে এটা নবম দশম শ্রেণীর বই থেকে আসে, আপনাদের অবশ্যই নবম দশম শ্রেণীর বইগুলো একটু ভালো করে দেখে যেতে হবে, আর প্রশ্নগুলো ঠিক এরকম ডিটেলসে করে আসতে হবে। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে সংক্ষিপ্ত সাধারণ জ্ঞান আসে, যেমন ধরুন এক্স ইএক্সপি এর মানে কি, মানে পূর্ণ মিনিংটাকে লিখতে হবে। বর্তমান ইপিআই তে শিশুদের কয়টি রোগের টিকা দেওয়া হয়? দশটি, আমরা সবাই জানি। ধনুষ্টঙ্কার রোগের একজন মাকে জীবনে মোট কত ডোজ টিটি টিকা দিতে হয়? মোট পাঁচ ডোজ। ডেঙ্গুবাহী মশার নাম কি? অ্যাডিস মশা। এই যে সাধারণ জ্ঞানগুলো, একদম সংক্ষিপ্ত সাধারণ জ্ঞানগুলো আমরা ইজিলি যেগুলো যে কোনো বই থেকে পড়ে গেলেই পারবো। যেমন জেদ্দা কোন সাগরের তীরে অবস্থিত? আমরা সবাই জানি লোহিত সাগরের তীরে অবস্থিত। হাজী শরীয়তুল্লাহ আন্দোলনের নাম কি? ফয়েজি আন্দোলন। এসব কমন প্রশ্ন যেগুলো এই বইটা থেকেই মোটামুটি সাধারণ জ্ঞান অনেক কমন পাবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল, সবাইকে স্বাগত জানাচ্ছি। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।